মরুভূমি এক নিষ্ঠুর পৃথিবী, যেখানে সূর্যের তাপে বালু জ্বলে ওঠে, বাতাসে উড়ে ধুলার ঝড়, আর জীবনের অস্তিত্ব যেন প্রায় অসম্ভব। কিন্তু এই কঠিন পৃথিবীতেই আল্লাহর এক আশ্চর্য সৃষ্টি দিব্যে টিকে থাকে, উট। এই প্রাণীকে আল্লাহ এমনভাবে সৃষ্টি করেছেন যে ভয়ঙ্কর রোদের মধ্যেও সহজে চলাফেরা করতে পারে, মাসের পর মাস টিকে থাকতে পারে পানি ছাড়াই। আরও অবাক করার মতো বিষয় হল, উট মরুভূমির কাঁটাযুক্ত গাছগুলো সহজে খেয়ে ফেলে। এর ঠোঁটের ভেতর আল্লাহ এমন এক বিশেষ গঠন দিয়েছেন যা মোটা, শক্ত আর কাঁটার আঘাতেও ক্ষত হয় না। অন্য প্রাণী যেখানে এই গাছের কাছেও যেতে সাহস করে না, উট সেখানে শান্তভাবে দাঁড়িয়ে কাঁটা খায় যেন কিছুই হয়নি। এটা শুধু একটি প্রাণীর বৈশিষ্ট্য নয়, এটা আল্লাহর কুদরতের জীবন্ত নিদর্শন। যিনি সৃষ্টি করেছেন, তিনিই তার সৃষ্টিকে সেই পরিবেশে টিকে থাকার উপযোগী করে দিয়েছেন। উটের শরীরও এক বিস্ময়। এর কুঁজে জমে থাকে চর্বি, যা থেকে প্রয়োজনের সময় শক্তি ও পানি তৈরি হয়। তীব্র রোদ, দীর্ঘ পথ আর পানির অভাব, কিছুই তাকে থামাতে পারে না। মরুভূমির বুকে ধীর পায়ে হেঁটে চলা এই প্রাণী যেন মনে করিয়ে দেয়, আল্লাহ কাউকে কখনো অযোগ্য জায়গায় পাঠান না, বরং যাকে দায়িত্ব দেন তাকেই দেন সেই পরিবেশে টিকে থাকার শক্তি। শেষমেশ উটের দিকে তাকালেই মনে পড়ে যায় কোরআনের সেই আয়াত, ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, অর্থাৎ অতএব বরকতময় তিনি যিনি সর্বশ্রেষ্ঠ স্রষ্টা। সূরা মুমিনুন আয়াত 14। এই আয়াতের মতোই মরুভূমির প্রতিটি বালুকণায় লুকিয়েছে আল্লাহর অশেষ হিকমত ও সৃষ্টি শক্তির দৃষ্টান্ত।